আসসালামু আলাইকুম। এখন একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কখন আত্মরক্ষার অধিকার প্রয়োগে আক্রমণকারী মৃত্যু পর্যন্ত ঘটানো যায়। এই বিষয়ে the penal code 1860 এর 100 ধারায় বলা হয়েছে ছয়টি ক্ষেত্রে আত্মরক্ষার অধিকার প্রয়োগে আক্রমণকারীর মৃত্যুদণ্ড ঘটানো যাবে। সেটা হচ্ছে শরীর রক্ষার্থে। হ্যাঁ, শরীর রক্ষার্থে নিম্নোক্ত ছয়টি ক্ষেত্রে আক্রমণকারীর মৃত্যু ঘটানো যাবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে যদি এমন আক্রমণ করে যার ফলে মৃত্যুর আশঙ্কা থাকে। দুই নম্বরে এমন আক্রমণ করলে, হামলাকারী যদি এমন আক্রমণ করে যে আক্রমণের ফলে গুরুতর আহত হওয়ার সম্ভাবনা থাকলে, এবং তিন নম্বরে রয়েছে ধর্ষণের অভিপ্রায়ে আক্রমণ করলে, চার নম্বরে অপরিকল্পিত কামলালসার চরিতার্থে আক্রমণ করলে, পাঁচ নম্বরে হচ্ছে মনুষ্যহরণ বা অপহরণের সম্ভাবনা থাকলে, এবং সর্বশেষ যেটা বলা হয়েছে ছয় নম্বরে এমন আটক হওয়ার সম্ভাবনা থাকলে, যে আটক হলে সরকারি কর্মচারীর সাহায্য ব্যতীত মুক্ত হওয়ার সম্ভাবনা না থাকলে। এই উপরোক্ত ছয়টি ক্ষেত্রে আক্রমণকারী মৃত্যুদণ্ড ঘটানো যাবে। ধন্যবাদ সবাইকে।